2021-এর নির্বাচনের আগে যেটা বললাম একটু আগে, সেটা হচ্ছে জল জীবনের মিশনের জন্য 7,000 কোটি টাকা দেওয়া হয়েছে এবং that is 4 Times, 4 গুণ যেটা আগে অ্যালট করা হয়েছিল। 10ই জুন 2024-25-এর যে ফিনান্সিয়াল ইয়ার, তাতে 1,40,000 কোটি টাকা অ্যালট করা হয়েছে সমস্ত স্টেটকে। তার মধ্যে 10,513 কোটি টাকা অনলি পশ্চিমবঙ্গ দেওয়া হয়েছে, that is third in the list পুরো ইন্ডিয়াতে। 2023-এর জুন 57,000 কোটি টাকা একটা স্পেশাল প্যাকেজে দেওয়া হয়, তার মধ্যে পশ্চিমবঙ্গ পেয়েছে 9,523 কোটি টাকা। নেক্সট নভেম্বর 11 ছত্তিশগড়, উড়িষ্যা, যেটা অলরেডি বিজেপি সরকার, দুটোকে অ্যাড করে তার থেকে বেশি সংখ্যা দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গকে 3,077 কোটি টাকা। কিসের জন্য? যে ফায়ার ফাইটিং একটা প্যাকেজ দেওয়া হয়েছে। এইবার বলুন, এত যে কোটি কোটি টাকা বিভিন্ন ওই ওয়েলফেয়ার স্কিম থেকে শুরু করে বিভিন্ন স্পেসিফিক প্যাকেজে দেওয়া হচ্ছে, এই টাকাগুলো যাচ্ছে কোথায়? এর হিসাব তো দিতে হবে। এর ইমপ্লিমেন্টেশন হবে না, এই টাকাগুলো পড়ে থাকবে, এই টাকাগুলো ডাইভার্ট হবে অন্য কোনো প্রজেক্টে। টেকনিক্যালি দুটো বিষয় হয়। এক, যখন এরকম লামসাম টাকা দেওয়া হয় তখন ইউসি চাওয়া হয়। UC is the utilization certificate, যে আপনি আপনাকে 10 টাকা দিলাম, তার মধ্যে আপনি কত টাকা খরচ করেছেন, কি বাবদে খরচ করেছেন। যখন ওটা ডাইরেক্ট বেনিফিশিয়ারি হয় ডিবিটি, সেই সময় সেই বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে যাচ্ছে কি না সেটাও কিন্তু ভেরিফাই করা হয়। যখনই এই 100 দিনের কাজের টাকা থেকে শুরু করে আবাস যোজনার টাকা, যেটা যে তালিকা তৈরি হচ্ছে সেখানেও পর্যন্ত করাপশন হচ্ছে। আজকে তৃণমূলের নেতা কর্মীরা যারা নিচে আছে তারা কি করেছে জানেন? তৃণমূলের নেতাদের কাছে টাকা দিয়েছে, ভাই আমার এই এত টাকা দিচ্ছে, আমার এই লিস্টে তুমি নামটা তুলে দাও। এরকম ঘটনা ঘটেছে, আপনার এই টেলিভিশনের সামনে আসছে ঘটনাগুলো।
বলুন সন্দীপন, সন্দীপন, আর্থিকভাবে দুর্বল করে দাও যাতে মানুষ সার্ভিস না পায়, মানুষ যাতে এই সরকারের উপর রেগে যায়। Is this the policy?
যদি তাই হতো তাহলে 2021-এর নির্বাচন, যখন আমরা সকলে জানি যে বিজেপি আমরা বলছি আমরা সরকারে আসব, সেই সময় 21-এর নির্বাচনের আগে ক্যাটাগরিক্যালি বলে রাখছি, নোট করে নিন, জল জীবন মিশনের জন্য 7,000 কোটি টাকা, that is 4 times the previous budget allocate করে সেটা পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং সেটার কাজও অন্য রাজ্য যদি কমপ্লিট করে থাকে সেটা করতে।
আরে কংগ্রেস তো আঙুল তুলছে।
আপনি বলছেন রাজনৈতিক, আপনি বলছেন ইলেকশন, আপনি বলছেন ভোট বাক্স, যার জন্য আমরা ফান্ড আটকাচ্ছি। আমি আপনাকে ফ্যাক্ট দিয়ে দিলাম।
আমি জয়কে একটা প্রশ্ন করব।
প্রথমে এইটার উত্তর দিতে পারবেন কি? আপনার পশ্চিমবঙ্গে, আপনার কলকাতায় একটা মানুষকে হাইকোর্ট অব্দি যেতে হচ্ছে কেন? এবং হাইকোর্ট সেখানে মহামান্য বিচারপতি উনি বলছেন এ আর একটা নতুন কোন স্ক্যাম নয় তো কি না, যে টাকা ঢোকার কথা পার্থদা হয়তো আপনার অ্যাকাউন্টে চলে গেছে আপনার তৃণমূল, লোকাল তৃণমূল নেতার অ্যাকাউন্টে। কি করে হয়? কে ভেরিফাই করে? ব্যাংক অ্যাকাউন্ট কে ওখানে বসায়? তাহলে এই লেভেলে যদি দুর্নীতি হয়, সরকারের টাকা আলটিমেটলি সেটা ট্যাক্স পেয়ার্স মানি, সেটা চলে যাচ্ছে তৃণমূলের অ্যাকাউন্টে, বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে না গিয়ে।
আমাদের হাতে।
আপনার সরকার বলছেন আপনি সাধারণ মানুষের সুবিধার্থে আছেন। বলুন তো, সাধারণ মানুষ যদি 5 লক্ষ টাকার হেলথ বেনিফিট পেত তাহলে কি ক্ষতি হয়ে যেত? আয়ুষ্মান কার্ড আপনারা চালাতে দিলেন না কেন পশ্চিমবঙ্গে? এর কোনো উত্তর আছে?